রাবেয়া বসরির কাছে কেউ রুটি পাঠাইছে, তো খাদেমরে কয়, "গইনা দেখ।" কয়, গইনা দেখে 18টা, কয়, "ফিরত পাঠা, এটা আমার না।" তো খাদেম বলে, "18টা রুটি দিছে, তারপরও আপনি নেন না।" কয়, "এটা আমার না, আমি নিমু কেন?" তো ফিরত দিছে, কয়, "নিব না, ওটা নাকি ওনার না।" তো যে পাঠাইছিল ও 20টাই পাঠাইছিল, কিন্তু যার হাতে পাঠাইছে ও রাস্তায় আসতে আসতে দুইটা খায়া ফেলছে। তো যখন ফিরত নিয়ে গেছে, তো জিজ্ঞেস করছে, "ফিরত আনলি কেন?" কয়, "উনি প্রথমে রুটি গনছে, তারপরে ফিরত পাঠাইছে।" তো মালিকও গয়না দেখে কয়, "কিরে, 20টা দিলাম, দুইটা কই?" "আমি তো রাস্তায় খায়া ফেলছি।" কয়, "এই জন্যই হয়তো রাখে নাই, আবার দুইটা পুরা কইরা পাঠাইছে।" কয়, "এইবার গয়না দেখ।" কয়, "20টা।" কয়, "তাইলে রাখ, এটাই আমার।" কয়, "কেন বললেন?" কয়, "আমি সকালে দুই রুটি দিছি গরিবরে, আল্লাহর ওয়াদা আছে দিনে দুনিয়ায় 10 গুণ দিবে, তো দুটার বদলায় 20টা প্রাপ্য আমি, আমি 18টা কেন রাখবো? 18টা তো আমার না, কেন রাখবো?" পরে 20টা পুরো করে দিছে, তারপরে গয়না রাখছে 20টা। কয়, "ঠিক আছে, তাইলে রাখ, এটা আমার।"